হ্যাঁ, মজার একটা গল্প বলি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একজন ইসরাত জাহান নিশা জানতেছেন মহিলারা দিন প্রচার করবে কিভাবে। হোমায়রা আসল দিশা আপনি জানতে চেয়েছেন তওবা করার পর কি কবিরা গুনার শাস্তি দুনিয়ায় হবে? রাকিব হাসান জানতে চেয়েছেন কোনো এক আলেম বলল নগদ দেনমোহর না দিয়ে বিয়ে করলে তার স্ত্রীকে স্পর্শ করা নাকি হারাম। ফাতেমাতুজ জোহরা জানতে চেয়েছেন হায়াত বৃদ্ধির জন্য কোনো দোয়া আছে কি না? বিশেষ কোনো দোয়া নাই, তবে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করলে হায়াত বৃদ্ধি হয়। আরও বেশ কিছু আমল আছে হায়াত বৃদ্ধির জন্য, সেগুলো করবেন ইনশাআল্লাহ। রাকিব হাসান জানতে চেয়েছেন কোনো এক আলেম বলল নগদ দেনমোহর না দিয়ে বিয়ে করলে তার স্ত্রীকে স্পর্শ করা নাকি হারাম। না, এটা তিনি ভুল বলেছেন, কোরআন হাদিসের কোনো কথা নাই। আশিক সরকার জানতেছেন কিয়ামত একামত দুইবার করে দিলে বেদাত হবে কিনা? না, দুইবার করে দিলে বেদাত হবে কেন? দুইবার একবার দুইটাই সহিহ মুসলিমের হাদিস বিশুদ্ধভাবে বর্ণিত, বেদাত হবে না। যারা এটাকে বেদাত মনে করেন এটা তাদের মূর্খতা। মোহাম্মদ সালিম আনোয়ার জানতে চেয়েছেন একা একা জামাত করা যায় কি না? একা একা যখন সালাত পড়বেন তখন একামত দিয়ে সালাত আদায় করবেন, এটা সুন্নাহ সম্মত। যদি এ উদ্দেশ্যে করবেন, যদি কেউ আমার সাথে সামিল হয় তাহলে হবেন, সে উদ্দেশ্যে এটা করলে অসুবিধা নেই। প্রেমহীন জীবন আইডি থেকে প্রশ্ন করেছেন নামাজের জোরে আমিন বলা সম্পর্কে সঠিক হাদিস জানতে চাই। জোরে আমিন বলা সম্পর্কে বিশুদ্ধ হাদিস রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, আপনি সেটার উপরে আমল করতে পারেন। শামীম রাজা প্রশ্ন করেছেন এবং আস্তে আমিন বলার বিষয়ে হাদিস রয়েছে, দুইটার কোনোটাকে উড়িয়ে দেওয়ার মতো না, যে কোনোটার উপর আমল করলে আপনি সুন্নাত আদায় হবে ইনশাআল্লাহ। শামীম রাজা জানতেছে মুনাজাত শেষ করে মুখে হাত মোছা কি সহি? এটাকে অনেক ওলামায়ে কেরাম সুন্নাহর খেলাফ বলেছেন, কারণ বিশুদ্ধ হাদিস দ্বারা খুব বেশি এটা পাওয়া যায় না যে হাত তুলে দেওয়ার কথা বর্ণিত আছে। ইদা সাল্লাল্লাহু ফাসআলুহু বিআকুফিকুম, যখন আল্লাহর কাছে চাইবা হাতের তালু দিয়ে চাইবা, কিন্তু এরপর মুখে মোছা আর বিষয়টিকে অনেক ওলামায়ে কেরাম অস্বীকার করেছেন। তবে অনেকগুলো বর্ণনা দ্বারা মুখের মোছার বিষয়টিও পাওয়া যায়। তবে আমার কাছে ব্যক্তিগতভাবে উভয় মতের দলিলগুলোকে গবেষণা করলে দেখা যায় মুখে না মুছে সরাসরি ছেড়ে দেওয়ার হাদিসগুলোকে বেশি শক্তিশালী মনে হয়, কিন্তু মুখে মোছার সপক্ষেও দলিল রয়েছে। আখি আখতার সিনথিয়া জানতেছেন মেয়েরা কি বাসায় টাকনুর উপরে পাজামা পড়তে পারবে কি না পারবে? ফাতেমাতুজ জোহরা যদি পরপুরুষ না থাকে, অন্য কেউ না দেখেন। ফালিকা জান্নাত পিউলি আপনি জানতে চেয়েছেন বিয়ের সময় যদি মেয়ের পিতার সামর্থ্য থাকে তবে কি তিনি তার আত্মীয় স্বজনের অনুষ্ঠান করে খাওয়ানো যাবে? বিয়ের পর যদি মেয়ের পিতার সামর্থ্য থাকে তবে কি তিনি তার আত্মীয় স্বজনের অনুষ্ঠান করে, হ্যাঁ খাওয়াইতে পারেন, তিনি নিজে থেকে খুশি হয়ে খাওয়াইলে অসুবিধা নেই। এমনি মাসুম খান জানতে চেয়েছেন ট্রান্সপোর্টের ব্যবসা হালাল নাকি হারাম? ট্রান্সপোর্টের ব্যবসা হারাম হওয়ার তো কোনো কারণ নাই বাহ্যিকভাবে, এটা তো মূলগতভাবে এটা হারাম নয়, বাকি অন্য কোনো হারামের উপাদান যদি সেখানে চলে আসে এটা ভিন্ন কথা।
গোলাপ ফুল আইডি থেকে জানতেছেন, আমি তানি, আমি জানতে চাচ্ছি স্ত্রীর বাবার বাড়ির সম্পদ কি স্বামী পাবে? না, স্ত্রীর বাবার বাড়ির সম্পদে স্বামীর কোনো হক নাই, স্ত্রী নিজে পাবেন মেয়ে হিসাবে। মিরাজ হোসেন সাব্বির জানতেছেন, আকিকা দেওয়ার সময় যেই নামে দেওয়া হয় ইসলামী শরিয়া অনুযায়ী ওই নামটা যদি উত্তম না হয় তাহলে পরবর্তীতে এই নামটি পরিবর্তন করতে চাইলে আবার কি আকিকা? না, আকিকা দেওয়ার দরকার নেই, এমনি পরিবর্তন করে নিলেই হবে। এমডি আকরামুল হাসান মাসুম, কোনো আত্মীয় যদি জুলুমকারী হয় তার সাথে সম্পর্ক রাখা যাবে কিনা? আপনি যদি তার জুলুমকে সহ্য করে সম্পর্ক রাখতে পারেন আল্লাহ তাআলার কাছে আপনি উত্তম বিনিময় পাবেন। আর যদি সম্পর্ক রাখতে গেলে আরো বেশি ক্ষতিগ্রস্ত হন তাহলে সম্পর্ক রাখবেন না, আপনি এই জন্য আল্লাহর কাছে গুনাহগার হবেন না। হোমায়রা আসল দিশা, আপনি জানতে চেয়েছেন তওবা করার পর কি কবিরা গুনার শাস্তি দুনিয়ায় হবে? না, তওবা যদি তওবা করার মতো করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে শাস্তি দিবেন না। ইসরাত জাহান নিশা জানতেছেন, মহিলারা দিন প্রচার করবে কিভাবে? তারা অনলাইনে করতে পারে, ফিতনা মুক্তভাবে যদি করতে পারেন, আর আশেপাশে নিজের বাড়ির বা বাসার আশেপাশের লোকদের মধ্যে আপনি দিন প্রচার করতে পারবেন। এর বাইরে আপনি ইয়ের মধ্যে দূর দূরান্তে যদি যে দিন প্রচার করতে চান তাহলে অবশ্যই আপনাকে কোনো না কোনো মাহারাম আপনার সাথে থাকতে হবে, তাদের মাধ্যমে গিয়ে দিন প্রচার আপনি করতে পারবেন। আসমা ইতি জানতেছেন, মেয়েদের চুল বাঁধা অবস্থায় মাথা মাসার নিয়ম কি? চুল বাঁধা অবস্থায় মাথা মাসের নিয়ম বলতে আপনি বাঁধা যদি বলেন যে খোপা করতে হবে, খোপা করা অবস্থায় তাহলে তার উপর দিয়ে করলেই হবে। ফারিহা তাসনিম জানতেছেন, ইফতারের নির্দিষ্ট কোনো দোয়া আছে কি না? না, ইফতারের জন্য নির্দিষ্ট দোয়া নেই, তবে ইফতারের পরে জাহাবাজ জমা আবতাল্লাতুল উরুক ওয়া সাবাতুল আজর ইনশাআল্লাহ এই দোয়া পড়া সুন্নাত। সোনার বাংলা আইডি থেকে প্রশ্ন করেছেন, মৃত্যুসজ্জা রোগীর সহজ মৃত্যু কামনা করার জন্য খতম দুরুদ পড়া যাবে কিনা? না, সহজ মৃত্যু কামনার জন্য বিশেষ কোনো দুরুদ দোয়া খতম এগুলো কোরআন হাদিস থেকে বর্ণিত নয়। তাকে তালকিন দেওয়া এটা হাদিস দ্বারা বর্ণিত, অর্থাৎ আপনি তার মৃত্যু ব্যক্তির পাশে বসে তাকে কালিমা তা তাইয়্যিবাহ পাঠ করে শোনালেন, এটুকু, তাকে পড়তে বাধ্য করবেন না। দিলাফরোজ প্রশ্ন করেছেন, মৃত্যুর পর রূহ কি প্রতি বৃহস্পতিবার দুনিয়া আসে? না, এ ধরনের কথা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়। মাসুদুর রহমান জানতেছেন, নামাজে কতটুকু সামনে দিয়ে গেলে নামাজ সমস্যা হবে না? যতটুকু সামনে দিয়ে গেলে নামাজি ব্যক্তির নজর পড়বে না, ডিস্টার্ব হবে না, ততটুকু সামনে দিয়ে নামাজ হাঁটতে পারেন। গোলাম রব্বানী জানতেছেন, কোরআন বাংলায় পড়লে কি সওয়াব পাওয়া যাবে? বাংলা পড়া বলতে উচ্চারণ পড়লে সওয়াব হবে না, আপনি কোরআন হয় নিজে আরবিটা সরাসরি পড়বেন, কারণ বাংলা উচ্চারণ পড়লে এটা বিকৃত হয়ে যায়, আর না হলে আপনি অর্থ সহকারে পড়বেন, ব্যাখ্যা সহকারে, বিশ্লেষণ সহকারে। এরপরে তাজুল ইসলাম জানতেছেন, 10 ঢোক দুধ পান করার আয়াতটা কি কোরআনে আছে? 10 ঢোকে দুধ পান করার কোনো আয়াত তো নাই আসলে, কোরআনে থাকলে সেটা তো জানতাম আমরা, কোরআনে নাই এরকম কোনো আয়াত 10 ঢোকে দুধ পান করতে হবে, এমনকি হাদিসেও এরকম কোনো কিছু নাই যে 10 ঢোকে দুধ পান করতে হবে। শবনম চৌধুরী জানতে চাইছেন, সূর্য ওঠার সময় সেজদা দেওয়া যায় না, কিন্তু কতক্ষণ পরে সেজদা দেওয়া যাবে?
বা নামাজ পড়া যাবে? সূর্য ওঠার মিনিমাম 10-15 মিনিট অপেক্ষা করা উচিত, তারপরে সেজদা এই নামাজ পড়া উচিত। নাবিদ আল মাহমুদ জানতেছেন, ফজিলতের ক্ষেত্রে দুর্বল হাদিস আমল করা কি উচিত? ফজিলতের ক্ষেত্রে দুর্বল হাদিসের উপর আমল করা যাবে যদি তার মূল বিষয়টা বিভিন্ন বিশুদ্ধ হাদিসের প্রমাণিত থাকে। তবে আমরা বলবো এক্ষেত্রে বিশুদ্ধ হাদিস যদি থাকে তাহলে সেক্ষেত্রে দুর্বল হাদিসের দিকে আমাদের যাওয়ার দরকার কি? দুর্বল হাদিস মানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হিসাবে প্রমাণিত নয়, তাহলে প্রমাণিত বিষয়গুলোর উপরে আমল করাকে অগ্রাধিকার দেওয়া উচিত। এরপরে পেয়া পৈতন AID থেকে প্রশ্ন করেছেন, মেয়েদের নামাজের আগে কি একামত দিতে হবে? না, শুধু মেয়েরা যদি নামাজ পড়ে না একামত দেওয়া দরকার নেই। আধার আলো প্রশ্ন করেছেন, আমি আমার ছেলেকে শায়েখ বানাতে চাই, কিন্তু আমি কি করব, কোথায় ভর্তি করাবো? আপনাদের জন্য আমরা একটা বড় মাদ্রাসার আয়োজন করছি, দীর্ঘ 2 বছর যাবৎ আপনাদের প্রস্তুতি চলছে। আশা করছি 21শে জানুয়ারি থেকে শুরু করতে পারবো, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন। দোয়া করেন আল্লাহ তাআলা যেন সবকিছু স্বাভাবিক করে দেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। MD Ismail জানতেছেন, বিদেশ থেকে বিকাশের ব্যবসা হারাম নাকি? এটা আসলে খুব আলোচনা সাপেক্ষ বিষয়। আপনি কোনো প্রতারণা করছেন কিনা, যদি প্রতারণা না করে থাকেন অ্যাপসের মাধ্যমে করেন তাহলে করতে পারেন, কিন্তু আমার যতটুকু জানা, আমি নিশ্চিত নই, যদি আমার ধারণা ভুল না হয়ে থাকে, এই কোম্পানিগুলো আপনাকে দেশ থেকে আপনার ব্যবসা করার জন্য তারা ইয়ে করেন, উৎসাহিত করেন, বাহির থেকে ব্যবসা করার ব্যাপারে তারা উৎসাহ দেন না। যদি বাহির থেকে আমরা ব্যবসা করি সেক্ষেত্রে আপনার আমি যতটুকু জানি যে এটাতে দেশের প্রচলিত আইন লঙ্ঘিত হয়, আর এই কারণে আপনার আমার মনে হয় না বিদেশ থেকে করা জায়েজ হবে। তারপরেও এই ব্যাপারে কোনো বিধিনিষেধ আছে কিনা বাহির থেকে করার বিষয়, সেটা আপনারা মেহরবানি করে নিশ্চিত হয়ে নেবেন, তারপরে আপনারা এটা করবেন। মাহবুব আলম জানতে চান, কাজা নামাজ পড়ার নিয়মটা জানতে চাই। আগের নামাজগুলো আগে পড়বেন, পরেরটা পরে পড়বেন, শুধু ফরজটার কাজা করবেন, তাহলে চলবে ইনশাআল্লাহ। আমিনুল ইসলাম এই হাবিবুল্লাহ জানতেছেন, সন্তান ভূমিষ্ঠের সপ্তম দিনের আগে ষষ্ঠম দিনে আকিকা করলে আদায় হবে কিনা? আকিকা করলে এটা সুন্নতের খেলাফ হবে। সপ্তম দিনের আকিকা করা সুন্নাত, তার আগে করা সুন্নতের খেলাফ, বিরোধী পন্থা। এটাতে আকিকা হবে, হয়তো হবে, কিন্তু সুন্নাত হলো না, সুন্নাত অনুযায়ী আকিকাটা হলো না, মন গড়া হয়ে গেল আর কি। আতিকুর রহমান বেলাল জানতে চেয়েছেন, নামাজের নিয়ত কি পড়তে হবে নাকি নিয়ত করলেই হবে? নামাজের নিয়ত কি পড়তে হবে? নামাজের নিয়ত মুখে পড়তে হবে না, অন্তর নিয়ত থাকলেই চলবে ইনশাআল্লাহ। কবির এখন জানতে চেয়েছেন, কাজা নামাজে একামত লাগে কি না? যদি দলবদ্ধভাবে আপনারা কাজা করে থাকেন তাহলে একামত দিবেন, যেভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে একবার কাজা হয়েছিল ফজর নামাজ জামায়াতের সাথে সবারই কাজা হয়েছিল, তখন তিনি একামত দিয়ে করেছিলেন। আর একাকী করলে একামত দেওয়ার দরকার নেই। তাসলিমা জান্নাত তানজু জানতে চেয়েছেন, আইয়ামে বীজের দিনগুলোতে কি ফরজ ভাঙতি রোজা রাখা যাবে? রাখা যাবে, কিন্তু আইয়ামে বীজের রোজা রাখা সওয়াব পেলেন না সেক্ষেত্রে। শাহিন মিয়াজি আপনি জানতে চেয়েছেন, আমার আত্মীয়কে যাকাত দিয়েছে, ওই টাকা দিয়ে নলকূপ বসাইছে, এখন ওই নলকূপের পানি পান করতে পারবো কিনা? উনি নিজে বসাইছে, আপনি টাকা দিয়েছেন, তাকে স্বাধীনতা দিয়ে দিয়েছেন, সে যা ইচ্ছা যা খুশি তা করে, সে নিজে টাকা দিয়ে নলকূপ বসাইছে, আপনি এখান থেকে পানি পান করতে পারবেন। এখানে মজার একটা গল্প বলি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একজন কৃতদাসী, তিনি তরকারি রান্না করছিলেন, যাই বলছেন কি রান্না করছে, বললেন গোস্ত রান্না করছি এরকম। তখন তিনি বললেন যে এখান থেকে আমাকে দাও খাওয়াও, মজা করছিলেন। তখন সে বলেছিল যে ইয়া রাসূলুল্লাহ, এটা তো সাদকার গোশত, আপনি তো সাদকার গোশত খান না, নবীদের জন্য হারাম। তখন তিনি বলেছেন লাকি সাদাকাতুন ওয়ালানা হাদিয়াতুন, তোমার জন্য সাদকা হতে পারে কিন্তু আমার জন্য সেটি হাদিয়া বা উপঢৌকন। অতএব আপনি এখন এই টিউবওয়েলের পানি ব্যবহার করতে পারবেন, আপনার জন্য এখন উপঢৌকন, সে মালিক হয়ে গেছে, সে তার মতো সে ব্যবহার করেছে, এখন আপনাকে সে দিলে সেটা হবে আপনার জন্য হাদিয়া, উপঢৌকন, আপনি করতে পারবেন। মোহাম্মদ আমির হোসেন জানতেছেন জুমার দিন জোহরের সালাত পড়লে সুন্নত পড়া জরুরি কি না? হ্যাঁ, জোহর নামাজ অন্যদিন যেভাবে পড়েন সেভাবে পড়বেন, জোহর পড়বেন। কামরুজ্জামান রাজু জানতেছেন শাবান মাসে রোজার ফজিলত কি? শাবান মাসে রোজার ফজিলত অনেক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই মাসে বিশেষ রোজা রাখতেন, রমজান রোজার জন্য রিহার্সেল হয়, এই মাসে বান্দার আমল আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়, এসব কারণে এই মাসে রোজা রাখা উত্তম এবং সওয়াবের কাজ। সজীব আর জে আপনি জানতেছেন বিতির রাকাত এক রাকাত পড়া যাবে না? হ্যাঁ, এক রাকাতের বিষয়টি হাদিস দ্বারা বর্ণিত হয়েছে। সাইদ সুমন জানতে চেয়েছেন শুধু জুম্মার দিন নফল রোজা রাখা কি ঠিক না? শুধু জুম্মার দিন নফল রোজা রাখা ঠিক না, শুধু জুম্মার দিন নফল রোজা রাখা মাকরুহ, কারণ এটাকে সপ্তাহের ঈদের দিন বলা হয়েছে। এমডি ফজলুল হক জানতে চেয়েছেন নামাজের সিজদারত অবস্থায় দোয়া করা যাবে কি না? সিজদারত অবস্থায় দোয়া করা যাবে, শুধু তা নয় বরং সিজদারত অবস্থায় দোয়া করার জন্য আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করেছেন এবং সিজদারত অবস্থায় দোয়ার জন্য এটা মোক্ষম সময়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি ওয়া সাজিদ, বান্দা সবচেয়ে আল্লাহর নিকটবর্তী চলে যায় যখনই যখন সেই সিজদায় যায়। ফা আকসিরু আদ-দুআ, অতএব তোমরা এই সিজদায় গিয়ে বেশি বেশি দোয়া করো। এটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নির্দেশনা, যার কারণে এটা আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে পারি এবং দোয়া করাটাই হবে ভালো এবং বেটার। এরপরে প্রশ্ন করেছেন বোন ইশরাত জাহান নিশাদ, আপনি জানতেছেন মহিলারা কি তারাবির সময় বাসায় ইমামতি করতে পারবে? নিজেরা নিজেরা নামাজ পড়বে এবং তারা ইমামতি করবে না, তাদের জন্য সুন্নাহ সম্মত না, যার যার মতো করবেন, এটাই হলো সুন্নাহ সম্মত। এরপরে ভালো মেয়ে আইডি থেকে প্রশ্ন করেছেন অজুর সময় ঘাড় মাসা করা নাকি বিদাত, কথাটা কি সঠিক কিনা? হ্যাঁ, ঘাড় মাসা করা বিষয়টা আসলে প্রমাণিত নয়, অনেক ওলামা কেরাম সুন্নাত বলেছেন, কিন্তু এটা আসলে বিশুদ্ধ তার মানদণ্ডে উত্তীর্ণ নয়। রাইফা খাতুন জানতেছেন মৃত বাবার জন্য সন্তান নফল নামাজ পড়লে বাবা কি এটার সওয়াব পাবে? না, বাবা সন্তানের সওয়াব পাবে না, তবে হ্যাঁ, বাবার পক্ষ থেকে নামাজ পড়লে সওয়াব পাবে বলে কোনো কোনো বর্ণনা দ্বারা বোঝা যায়। সালাত এবং সিয়াম এবং তেলাওয়াতের সওয়াব এটা মৃত ব্যক্তির কাছে পৌঁছানো যায়, জীবিত ব্যক্তি তার পক্ষ থেকে করলে, এরকম বর্ণনা থেকে বোঝা যায়। কিন্তু অটোমেটিক তিনি পড়লে এর সওয়াব তিনি পাবেন, বাবা পাবেন সন্তান করলে, এরকম না। তবে হ্যাঁ, বাবা সন্তান যদি দোয়া করেন তাহলে সেটা উপকারে আসবে বলে বিশুদ্ধ হাদিস দ্বারা স্পষ্টভাবে জানা যায়।